বিসমিল্লাহির রহমানির রহিম। ইউনাইটেড পিপলস বাংলাদেশ, আপ বাংলাদেশ খুলনা জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত সকলকে শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভারত বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে 1971 থেকে 2025 পর্যন্ত বাংলাদেশের সাধারণ মানুষদের ওপর আগ্রাসন চালিয়ে যাচ্ছে। সীমান্তে 1971 থেকে 2025 পর্যন্ত ভারতীয় সেনা, ভারতীয় বিএসএফ এর ভুক্তভোগী হয়েছে বাংলাদেশের প্রায় ৫,৫০০ মানুষ। সীমান্তে তারা হত্যা করেছে, তারা আহত করেছে এই দেশের মানুষকে, তারা এদেশের নারীদেরকে ধর্ষণ করেছে। তারপরেও এই বাংলাদেশ সরকার বিভিন্নভাবে মেয়াদে যেসব সরকার বাংলাদেশে দায়িত্ব পেয়েছে, তারা ভারতের তাবেদারি করে গিয়েছে। এখনো দেখতে পাই বিভিন্ন রাজনৈতিক দল বলে, ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের প্রতিবেশী। কিসের প্রতিবেশী ভারত? যে ভারত আমার ভাইয়ের রক্ত নিয়ে যায়, সে আমার কিসের বন্ধু? এই ঠিকই একই কথা বলেছিল শেখ হাসিনা। আপনারাও যদি শেখ হাসিনার মতো ভারতকে বন্ধু ভাবতে চান, ভারতের সহায়তায় বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসতে চান, আপনাদের পরিণতিও ওই খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার মতো হবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।